আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনাদের সাথে চমৎকার একটি আমল শেয়ার করব, চাওয়া পাওয়া পূরণের আমল, মনের আশা পূরণের কার্যকরী একটি আমল। দর্শক, সূরা ফাতিহার একটি আয়াত আপনারা 41 বার পাঠ করবেন। 41 বার পাঠ করার পরে আল্লাহ তাআলার কাছে যা কিছু চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন ইনশাআল্লাহ। দর্শক, এই আমলটি অনেক পরীক্ষিত, যারা ফল পেয়েছেন তাদের ভাষ্য যে আমলটি যারা করবে ফলাফল লাভ করতে পারবে, তারা এই আমলটি করে ফল পেয়েছেন। দর্শক, আপনাদের সাথে আমি আমলটি শেয়ার করব গ্রহণযোগ্য একটি কিতাব থেকে, আমাল কোরআনি থেকে। দর্শক, আপনারা যদি আমলটি করতে পারেন তাহলে ফলাফল লাভ করতে পারবেন যে কোনো সময়, দিনে রাতে, যখন আপনাদের সময় হয়, পাক পবিত্র অবস্থায়। সূরা ফাতিহার একটি আয়াত, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, এই আয়াতটি 41 বার পাঠ করবেন। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, 41 বার গুনে গুনে পাঠ করবেন। পাঠ করা শেষ হলে আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে প্রার্থনা করবেন। আপনি দু হাত তুলে প্রার্থনা করবেন, প্রথমে আল্লাহ তাআলার প্রশংসা করবেন, রাসূলের প্রতি দরুদ পাঠ করবেন। এগুলো করার পরে আপনি মোনাজাতের মধ্যে আল্লাহ তাআলার কাছে চাইবেন, আপনার দিলে যত চাওয়া পাওয়া আছে, আপনার অভাব অনটন আছে, আল্লাহ তাআলার কাছে তুলে ধরুন, অভাব অনটন দূর করে দেবেন। টাকা পয়সা দরকার শেয়ার করুন, চাকরি দরকার শেয়ার করুন, বিয়ের ব্যবস্থা হচ্ছে না, আপনি আল্লাহ তাআলার সাথে বিষয়টা শেয়ার করুন। আপনার সন্তান লাভের ইচ্ছা তাও আপনি শেয়ার করুন। আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করুন আমলটা করার পরে। দর্শক, আল্লাহ তাআলা আপনাকে সঠিক পথ দেখাবেন, সঠিক রাস্তা দেখাবেন। আপনি যে পথে চললে কাঙ্ক্ষিত উদ্দেশ্য পূরণ হবে সেই পথে আল্লাহ তাআলা চালানোর ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। দর্শক, আমাদের মনের আশা পূরণ করা মালিক আল্লাহ তাআলা। আমাদের জীবনের প্রত্যেকটা ধাপ আল্লাহ তাআলা সহজ করে দিতে পারেন, অন্য কেউ পারবে না। তো আপনি আপনার প্রত্যেকটা ধাপ আল্লাহ তাআলার সাথে শেয়ার করুন ইনশাআল্লাহ, তিনি আপনার জীবনে সফলতা দান করবে। দর্শক, এই ছিল গুরুত্বপূর্ণ আমলটি নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। দর্শক, এই আমলটা আপনারা করে যাবেন, একদিন করবেন, দুই দিন করবেন, তিন দিন করবেন, ইনশাআল্লাহ এইভাবে করে যাবেন, কিছুদিন করবেন, ফলাফল লাভ করতে পারবেন। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দেন, নিত্য নতুন আরও ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।